আরাফার দিনে তিনটি আমল করুন, ভাগ্য খুলে যাবে, মনের সকল আশা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আরাফার দিন হচ্ছে দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন, রাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ রাত হচ্ছে লাইলাতুল কদর, আর দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন। জিলহজ মাসের 9 তারিখ হচ্ছে আরাফার দিন। এই দিনের অনেক ফজিলত রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন, এই আরাফার ময়দানেই কিন্তু, আরাফার দিনেই কিন্তু বিদায় হজের ভাষণ হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বিষয়ে সর্বশেষ যে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন এই আরাফার ময়দানেই কিন্তু। সুতরাং আরাফার ময়দানের গুরুত্ব অনেক বেশি। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি এই দিনে রোজা রাখবে তার আগের এবং পরের বছরের এক বছরের অর্থাৎ 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আগের এক বছরের গুনাহ আর পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এজন্য এই আরাফার দিনে তিনটি আমল যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ভাগ্য খুলে দিবেন, মনের আশা পূরণ করবেন। অবশ্যই রোজা অবশ্যই রাখার চেষ্টা করবেন। আরাফার দিনে অবশ্যই রোজা রাখবেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন, মুসলিম শরীফের 1162 নাম্বার হাদিস, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। যারা আরাফার দিনে রোজা রাখবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ধারণা করছি আল্লাহ তাআলা তার আগের এক বছরের গুনাহ আর পরের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। এজন্য আরাফার দিন অবশ্যই রোজা রাখার চেষ্টা করবেন। রোজা রাখা অবস্থায় আপনি তিনটি আমল করবেন এবং রোজা রেখে অবশ্যই দোয়া করবেন, কেননা রোজা রেখে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এক নাম্বার যে আমলটা করবেন সেটা হচ্ছে ইস্তেগফারের আমল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, যারা ইস্তেগফার আমল করবে তাদেরকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত পুরস্কার দান করবেন। সূরাতুন নূহের 10, 11, 12 এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। 29 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার 9, 10, 11, 12 নম্বর লাইনগুলোতে আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ইস্তেগফারের এতটা ফজিলত, যে ব্যক্তি ইস্তেগফার করবে আল্লাহ পাক রব্বুল আলামিন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, all previous sins will be forgive, তার পিছনে সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দান করবেন, সন্তান দান করবেন, জান্নাত দিবেন, জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। এজন্য ইস্তেগফার আমল বেশি বেশি করবেন। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানিয়ে দিয়েছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যে ব্যক্তি ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন। প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট, সকল দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তাআলাকে হেফাজত করবেন। এজন্য অবশ্যই আমরা ইস্তেগফার আমল বেশি বেশি করব। এই আরাফার দিনে এক নম্বর আমল হচ্ছে ইস্তেগফার, কারণ এই দিনে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে দুরূদ শরীফের আমল। নবীজির প্রতি দুরূদ পাঠ করা। দুরূদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম, যেটা নামাজের ভিতরে পড়ি।
যদি এটা পড়তে না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তে পারেন, এটা সবচেয়ে ছোট্ট দুরূদ। যত বেশি পারবেন নবীজির প্রতি দুরূদ পাঠ করবেন। দুরূদ পড়লে আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি খুশি হয়ে যান এবং নবীজি খুশি হয়ে যান এবং নবীজি কিয়ামতের ময়দানে তার ব্যাপারে সুপারিশ করবেন। এজন্য অবশ্যই আমরা দুরূদের আমল করব। দ্বিতীয় নাম্বার। 3 নাম্বার আমল হচ্ছে আমরা দোয়া করব। অবশ্যই রোজা রাখতে হবে। রোজা রেখে আমরা এই তিনটি আমল করব। 1 নম্বর ইস্তেগফার আমল করব, 2 নম্বর দুরূদ শরীফের আমল করব, 3 নাম্বার আমরা আল্লাহর কাছে দোয়া করব। আরাফার ময়দানে যে সব হাজিরা যারা থাকবেন তারা একটি দোয়া পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় দিয়ে দিয়েছেন। এই বাক্যটা কিন্তু আমরা সকলেই জানি, তাই না? বিশেষ করে মাগরিবের নামাজের পূর্বে যারা রোজা রাখবো তারা ইফতারের পূর্বে দোয়া করব। ইফতারের পূর্বে দোয়া করলে দোয়া কবুল হয়। এই সময় সারাদিন আমরা এই দোয়াটা বেশি বেশি পড়বো, আর ইস্তেগফার, দুরূদ শরীফের আমল বেশি বেশি পড়বো। দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করবেন এবং আল্লাহ তাআলা আপনার ভাগ্য পর্যন্ত খুলে দিতে পারেন। কারণ আরাফার দিনে দোয়া যদি কবুল হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা আপনার সকল আশা পূরণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়ার মাধ্যমেই কিন্তু ভাগ্য পরিবর্তন করতে পারেন। ভাগ্য পরিবর্তন হয় না, একমাত্র দোয়ার মাধ্যমেই ভাগ্য পরিবর্তন হতে পারে। এজন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন আরাফার দিনে। যেহেতু জিলহজ মাস, আমাদের এই প্রথম 10 দিনে, এই বর্তমান যে মাস চলতেছে শুক্রবারে, শনিবারে যেহেতু 10 তারিখ, সুতরাং শুক্রবারে আমাদের জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিন হয়। আমরা এই জিলহজ মাসের 9 তারিখ এই শুক্রবারে আমরা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা তার আগের দিনও রাখবো, কেননা তার আগের দিনে রোজা রাখাও অনেক ফজিলত। এই জিলহজ মাসের প্রথম 8 থেকে 9 দিন অনেক ফজিলত। এক একটি রোজার পরিবর্তে আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার সওয়াব দান করবে। আর আরাফার দিনে রোজা রাখলে আগের এক বছর আর পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এজন্য বেশি বেশি করে রোজা রেখে আমরা আল্লাহর কাছে এই তিনটি দোয়া করব, ইস্তেগফার, দুরূদ শরীফের আমল করব এবং আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করলে আল্লাহ তাআলা সব দোয়াগুলো কবুল করে নেবেন।